আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হল মুর্শিদাবাদের সাগরদিঘির 27 বছরের এক তরতাজা যুবকের। মুর্শিদাবাদের সাগরদিঘির বোখরা ডাঙ্গাপাড়া গ্রামের বাসিন্দা নেকবাস শেখ, বয়স 27 বছর। 6 মাস আগে হায়দ্রাবাদে কাজে গিয়েছিল নেকবাস শেখ। ঈদে বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু বাড়িতে আর ফেরা হয়নি। কারণ সেই সময় কর্মরত অবস্থায় ছাদ থেকে পড়ে যায় এবং কর্মরত বাকি পরিযায়ী শ্রমিকরা নেকবাসকে হায়দ্রাবাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করে। সেখানেই 6 মাস থেকে অক্ষম চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ভর্তি ছিল। গতকালকেই পরিবারের কাছে খবর আসে নেকবাসের মৃত্যুর। কান্নায় ভেঙে পড়ে পুরো পরিবার। নেকবাসের বাবা বাদাম শেখ জানান, একজন কৃষক তিনি। পরিযায়ী শ্রমিক নেকবাস শেখের দুইটি সন্তান রয়েছে। পরিবারকে কথা দিয়েছিল এবার ঈদে বাড়ি গিয়ে পরিবারের সঙ্গে ঈদ পালন করত, কিন্তু তারপরেই দুর্ঘটনা ঘটে। কিন্তু ঈদে তো ফিরতে পারেনি নেকবাস শেখ। 6 মাস পর কফিনবন্দি হয়ে মৃতদেহ ফিরছে পরিবারের কাছে। এই দুর্ঘটনায় যেন শোকের ছায়া নেমেছে পরিবার জুড়ে।
বেটাকে আমি বললাম যে বেটা যেও না বেটা, বেটা হ্যাঁ তুমি গেলে আমি মরে যাব বেটা। না বেটা, না মা, তুমি কিচ্ছু হবে না মা, আমি আসবো এসে তোমার ওষুধ 25 দিনকার ওষুধ কিনে দিন গেল বেটা, আসবো এসে বহরমপুর নিয়ে যাবো তোমাকে। তাই বলি এ বেটা চলে গেল। বিল্ডিং থেকে হায়দ্রাবাদে।
কাজে গেছিল ওখানে?
4টা রোজাতে কাজে যাচ্ছিল। নি বললে যে মা আবার আমি 24টা রোজাতে বাড়ি আসবো, নিয়ে এসে জামা কাপড় করবো ছেলে পিলার এসে কিনবো। বেটা জামা কাপড় করবে না বেটা কি করবে।
রোজা 4টা হলে কাজে গিয়েছিল তো, আর 17টা রোজাতে পড়ে গিয়েছিল এবং 4 মাস ভর্তি ছিল। 4 মাসের ভর্তির পরে মারা যায়।
বাড়ি কবে ফিরে বলেছিল?
বাড়ি ফিরবো বলেছিল, রোজার শেষে পরবে আসবো বলেছিল, যে পরবে এসে সব জামা কাপড় কিনবো, নিয়ে এই ঘটনা ঘটে। এখন পর্যন্ত তো 4 মাস হলো, এখন পর্যন্ত তো বাড়ি আসেনি কো, এবং হসপিটালে ভর্তি ছিল, নিয়ে মারা যায়।
হায়দ্রাবাদে কোথায় কাজ করতো?
হায়দ্রাবাদে কোন জায়গাটাতে কাজ করতো, সেকেন্দ্রাবাদে বোধহয়, সেকেন্দ্রাবাদে কাজ করতো।
আপনার নাম?
আমার নাম ফুলবাস শেখ।
আপনার কে হয়?
আমার ছোট ভাই।